গেমে নতুন কিমিনাল বান্ডিল দিছে, নেওয়ারও অনেক শখ ছিল। কি করব, কিভাবে নেব? আমরা তো আর ইউটিউবার না যে ইউটিউবের মাসে মাসে ইনকাম আসবে আমরা নেব। যারা ইউটিউবার তারা নেয়। গেনা পাঁচটা তো কার্ড দিছে, চাই পাঁচটা কার্ড দিয়ে কি পাই? পাঁচটা কার্ড দিয়ে স্পিন মারলে কি দেয় গেরি না। যা প্রথম স্ক্রিন চাই কি দেয়, পাঁচটা কার্ড দিছে, পাঁচটা কার্ড দিয়ে কি দিবে গেরি না, হাস্যকর ব্যাপার। পাঁচটা কার্ড দিয়ে কয়টাই দিব, পাঁচটা টোকেন দিছে, কিছুই না, পাঁচটা টোকেন। আবার আরেকটা পাঁচটা দিছে, এখন আর দিব কয়টা, দুইটা টোকেন দিছে, আর সাতটা টোকেন হয়েছে মোটামুটি, সাতটা টোকেন হয়েছে। আবার কয়টা, হ্যাঁ ভাই দুইটা টোকেন দিছে, দুইটা টোকেন দিছে। হাইরে গেরি না, কি কর, আমরা তো আর ইউটিউবার না। আবার দিছে একটা টোকেন। ইউটিউবার হলে আজকে স্বপ্ন পূরণ হতো, আল্লাহ, ইউটিউবার হলে স্বপ্ন পূরণ হতো। আবার স্ক্রিন মারছে, আবার একটা টোকেন, লাস্ট আর নাই, কি করবো আর। আজকে ইউটিউবার হলে নিতে পারতাম, ইউটিউবার হতে পারি না তো সেজন্য নিতে পারলাম না। এগারোটা টোকেন টোটাল।